আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালে আপনারা অনেকেই হয়তো ফ্রিল্যান্সিং শুরু করবেন বলে ভাবছেন। আমাদের কিন্তু ফ্রিল্যান্সিং নিয়ে একটা ভ্রান্ত ধারণা আছে। ফ্রিল্যান্সিং বলতে আমরা মনে করি হয়তোবা ডলার উপার্জনের মেশিন। হ্যাঁ, ডলারটাকে আমরা একটা ইন্সপিরেশন হিসেবে রাখতে পারি। কেন? যে টাকার জায়গায় যদি ডলার বলি, যে আমরা অনেকেই চিন্তা করি আমেরিকা যাব বা বিদেশ যাব, কারণ ডলারটাকে আমরা কেন, এটা কেন বেশি অ্যাট্রাকটিভের জায়গা? কারণ আমি একশো ডলার ইনকাম করলে সেটাকে যদি বাংলা বাংলাদেশি টাকায় ট্রান্সফার করি তাহলে হয়ে যায় কিন্তু দশ হাজার টাকা। সো এখান থেকে কিন্তু ডলারের প্রতি আমাদের একটা হিউজ আকর্ষণ কাজ করে। হ্যাঁ, ডলার আমাদের ইন্সপিরেশন হিসেবে থাকতে পারে, বাট এর মানে এই না যে আমরা যদি মনে করি যে ফ্রিল্যান্সিং মানেই ডলার, যে আমি ডলার কামাবো বলে ফ্রিল্যান্সিং করব এবং ডলারের জন্যই ফ্রিল্যান্সিংয়ে আসছি এবং ঘরে বসে ইজিলি আমি ডলার কামাইতে পারবো। সো এই ধারণা থেকে মূলত আমাদের প্রথম বের হয়ে আসতে হবে। সো তাহলে আমাদের কি করা উচিত? ফ্রিল্যান্সিংকে আপনি আপনার ক্যারিয়ার হিসেবে নিন। Freelancing is not a money machine, freelancing is a career. So সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? ফ্রিল্যান্সিং করে আমি যদি আমার ভাগ্যের চাকা ঘোরাতে চাই বা আমার জীবনকে বদলে দিতে চাই, তাহলে প্রথমত ফ্রিল্যান্সিংকে আমি আমার ক্যারিয়ার হিসেবে নিব। আর সেজন্য আমাকে অবশ্যই যে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে স্কিলড হতে হবে এবং আমাকে ধৈর্য ধারণ করতে হবে। কেন এই দুটো বিষয়ে কথা বললাম? Why skilled? কারণ ফ্রিল্যান্সিং কোনো স্পেসিফিক স্কিল না। ফ্রিল্যান্সিং হচ্ছে আপনি ঘরে বসে বাইরের বা দূরে কারোর কাজ করে দিচ্ছেন। যে একজন ক্লায়েন্ট যে আমেরিকাতে আছে বা একজন কানাডায় আছে, সে আপনাকে একটা টাস্ক দিচ্ছে, আপনি বাংলাদেশে বসে তার টাস্কটা করে দিচ্ছেন কিছু টাকার বিনিময়ে। That's a freelancing. Individual person আমরা কি করি, আমাদের স্কিলটা ডেলিভারি দিই এবং এখানে আমাদের কিছু কোনো বাইন্ডিংস থাকে না, লাইক কোনো এজ বাইন্ডিংস নাই, আমার কোনো ব্যাকগ্রাউন্ডে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড লাগছে না, হ্যাঁ, জেন্ডার নিয়ে কোনো সমস্যা নাই। সো এরকম যে বিষয়গুলো আছে যে আমি ঘরে বসে নির্দিষ্ট আমার একটা সময়ের ফ্লেক্সিবিলিটি আছে, আমার প্লেসের ফ্লেক্সিবিলিটি আছে, এই জন্য আমরা ফ্রিল্যান্সিংকেও আর একটু বেশি ইন্টারেস্টিং আমাদের কাছে মনে হয়। এই জন্য আমরা মনে করি যে ঘরে বসে ফ্রিল্যান্সিং করে আমি টাকা উপার্জন করতে পারছি। আর সো স্কিলের বিষয়টা যদি আসে, এখন আপনি কি স্কিল ক্লায়েন্টকে ডেলিভারি দিবেন, রাইট? যেমন আমি যদি টপ ফাইভ স্কিলের কথা বলি যে দুই হাজার পঁচিশ সালে, এবং not only দুই হাজার পঁচিশ, সামনের বছরগুলোতেও টপ ফাইভে যদি আমি ধরি যে digital marketing, video editing, graphics design, web development, then হচ্ছে কন্টেন্ট রাইটিং। সো এইগুলো কিন্তু সবসময় জনপ্রিয়।
টপ যে স্কিলগুলো আছে, এখন আপনি মনে করেন এখান থেকে একটা স্কিল শিখবেন, সো সেটা শিখতে হবে আপনাকে যে প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, যে প্রথমে স্কিলটা শেখা, তারপরে সেটা সঠিকভাবে অনুশীলন করা, এরপরে সেই স্কিলের উপর আপনাকে ক্লায়েন্ট খুঁজতে হবে এবং ক্লায়েন্ট খোঁজার পরে প্রজেক্ট নিয়ে প্রজেক্ট কমপ্লিট করা, প্রজেক্ট ডেলিভারি দেওয়া, এই টোটাল প্রসেসটা কিন্তু একটা সময় সাপেক্ষ। কারোর জন্য এটা দু মাস, তিন মাস, ছ মাস বা বছরেরও বেশি সময় লেগে যেতে পারে। সো এক্ষেত্রে আমাদের কি ধৈর্যটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো আপনি যদি পেশেন্স রাখতে না পারেন তাহলে আমি বলবো ভাই আপনার ফ্রিল্যান্সার হওয়ার দরকার নাই, এই লাইনে আসারও দরকার নাই, ঠিক আছে? সো অ্যাজ এ ফ্রিল্যান্সার আপনি নিজেকে ফ্রিল্যান্সার হিসেবে পরিচিত দিতে চান এবং ফ্রিল্যান্সিং করে ডলার আর্নিং যদি করতে চান, ধৈর্য ধারণ ইম্পর্টেন্ট, আর পাশাপাশি স্কিলড হতে হবে। কারণ আপনি যদি ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন আনতে না পারেন আপনার কাজের দ্বারা, যে আপনি একটা প্রজেক্ট ডেলিভারি দিলেন, ক্লায়েন্ট আপনার পছন্দ করলো না, সে আপনাকে ব্যাড রিভিউ দেবে, তখন কিন্তু সেই ক্লায়েন্ট তো আর আসবেই না, তার ওই রিভিউ দেখে আর দশজন আসবে না। সো কী করতে হবে? ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন ইম্পর্টেন্ট, এবং আপনি যখনই ভালোভাবে একটা কাজ শিখবেন এবং ভালোভাবে সেটা ডেলিভারি দিতে পারবেন, তখনই কিন্তু ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন আসবে, সে ক্লায়েন্ট আবার আপনাকে দিয়ে কাজ করাইতে চাবে, পাশাপাশি সে আরও দশজনকে রেফার করবে। এভাবে কি হবে, আপনার স্থায়িত্বটা থাকবে, বজায় থাকবে যে না ফ্রিল্যান্সিং সেক্টরে আপনার একটি স্থিতিশীল অবস্থায় আপনি থাকবেন। কারণ আবার ফ্রিল্যান্সিংয়ে ধৈর্য আর একটা কারণে কাজ করে যে আপনার কোনো মাসে আর্নিং বেশি আসছে, কোনো মাসে আপনার আর্নিংটা কমে যাচ্ছে। সো এই যে একটা ব্যালেন্স, এবং এইটার আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ওকে, সো আমাদের স্কিলড হতে হবে, আমাদের ধৈর্যশীল হতে হবে, আর হচ্ছে কি নেটওয়ার্কিং করতে হবে, ক্লায়েন্টের সাথে রিলেশন বিল্ড করতে হবে। এই টোটাল প্রসেসটা বা এই এই ছোট ছোট কিছু বিষয়, মৌলিক বিষয়গুলো যদি আমরা মাথায় রেখে এই লাইনে আসতে পারে, তাহলে বাংলাদেশে এরকম অনেকে ফ্রিল্যান্সিং করে তাদের জীবনের চাকা ঘুরিয়েছে, আপনিও পারবেন আপনার জীবনকে বদলে দিতে, নতুন অধ্যায় শুরু করতে। সো আমার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। আর এরকম আরও ভিডিও পে যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ।